জৌগ্রাম স্টেশনের কাছে রাজরাজেশ্বরী মন্দির একটা ঘোরবার দারুণ জায়গা। এদিন আমি পৌঁছে গিয়েছিলাম জৌগ্রাম স্টেশনের এই রাজরাজেশ্বরী মন্দিরে। এই রাজরাজেশ্বরী মন্দিরে আসতে গেলে জৌগ্রাম স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ। প্রথমেই মন্দিরের বাইরে গিয়ে মন্দিরের কারুকার্য দেখলাম এবং তারপর বজরংবলীর মূর্তি দেখে আমরা মন্দিরের ভিতরে এগিয়ে গেলাম। এখানে মায়ের কখন ভোগ দেওয়া হয় এবং কিভাবে দেওয়া হয় সেই সম্পর্কে বিস্তারিত লেখা আছে, একটু দেখে নেবেন। এরপর ধীরে ধীরে আমরা মন্দিরে প্রবেশ করতে লাগলাম। মন্দিরে প্রবেশ করতে গিয়ে মন্দিরের যে কারুকার্য ছিল সেগুলো আমার খুবই ভালো লেগেছিল। মায়ের মন্দির বলে কথা, ভালো তো হবেই। তারপরেই ঢুকে মায়ের অদ্ভুত চিন্ময় রূপ দেখতে পেলাম, যা আমার মনকে মুগ্ধ করেছিল। একপাশে গণপতি ভগবান এবং মা মাঝখানে অবস্থান করছিলেন, তলায় নারায়ণ এবং মহাদেব ছিলেন। মন্দিরের চারিপাশে মায়ের প্রচুর রূপের বর্ণনা ছিল এবং সেগুলিরও মূর্তি করা ছিল। ভিতরে মন্দিরের কারুকার্য ছিল অসাধারণ। আপনারা যদি পারেন অতি অবশ্যই একবার কিন্তু এই জৌগ্রামের রাজরাজেশ্বরী মন্দিরে ঘুরে যাবেন। নবদুর্গা অর্থাৎ চৈত্র নবরাত্রি এবং আশ্বিন মাসের যে দুর্গাপূজা হয় এবং নবরাত্রি পূজা হয় সেই সময় এখানে ধুমধাম করে পূজা হয়। এছাড়াও সকালে এবং সন্ধ্যাবেলা যে আরতিটি হয় সেটিও কিন্তু সুন্দর। আপনাদের জন্য সেই সম্পূর্ণ আরতির ভিডিও আমি করেছিলাম। এই আরতি দেখতে দেখতে আপনাদের মন একটা অদ্ভুত পবিত্রতায় ভরে উঠবে, কারণ মাকে এখানে অদ্ভুত সুন্দর লাগছিল এবং এনাদের আরতি করার পদ্ধতিটিও কিন্তু অদ্ভুত সুন্দর। এই আরতি কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এবং সকালবেলা হয়। এছাড়াও নবরাত্রি মানে চৈত্র এবং আশ্বিন মাসে যে নবদুর্গা পূজা হয় সেই সময়েও মায়ের বিশেষ আরতি হয়। বন্ধুরা, এইভাবেই আমি জৌগ্রামের রাজরাজেশ্বরী মাতার মন্দির সেদিন দর্শন করেছিলাম। আপনারাও ইচ্ছা হলে অতি অবশ্যই একবার এই মন্দিরে ঘুরে যাবেন। জৌগ্রাম স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ এই রাজরাজেশ্বরী মন্দির। জয় মাতাদি, সকলে ভালো থাকবেন।